আসসালামু আলাইকুম। আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে এই 2025 সালের শেষে এখনই হচ্ছে আপনার জন্য রাইট একটা টাইম। কারণ আপনি এখন যদি সঠিক একটা ডিসিশন নিয়ে সামনের দিকে আগান, আপনার ইনকামের বিষয়টা ফোকাস করে, তাহলে দেখতে পারবেন যে আপনি 2026 সালের শুরুর দিকেই কিন্তু ইনকাম করতে পারবেন। তো অনলাইন থেকে ইনকাম করার অনেকগুলা উপায় আছে। তো আজকে আমি আপনাকে 3 থেকে 4টা উপায় বলবো, যে উপায়ের মাধ্যমে আপনি অনলাইন থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। মনে করেন যে আপনি যতদিন বাঁচবেন ততদিন আপনি ইনকাম করতে পারবেন। যদি আপনি ইচ্ছা করেন প্রতি মাসে 20-30 হাজার বা 50 হাজার লাখ টাকারও উপরে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই পুরো বিষয়টা আপনার জন্য ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা জানেন যে অনলাইন থেকে কিন্তু অনেক উপায়ে ইনকাম করা যায়। তো যেমন আপনি যদি চান আপনি অনলাইনে ফিজিক্যাল প্রোডাক্ট অথবা ডিজিটাল প্রোডাক্ট সেলের মাধ্যমে, মানে সেলিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন, মানে হচ্ছে আপনি বিজনেসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এইটা আপনারা অনেকেই পারবেন না, কারণ অনেকে আছে স্টুডেন্ট আছে বা অনেকের কিন্তু পুঁজি নাই, তো যে কারণে আপনারা বিজনেসটা করতে পারবেন না। তো বিজনেস যদি না করেন সেক্ষেত্রে আপনারা খুব সহজে কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। যেমন আপনি আমার এই ভিডিওটা দেখছেন, এটাকেই বলে মূলত কন্টেন্ট ক্রিয়েশন। তো আপনার এই ভিডিওটা আপনি ফেসবুকে বা ইউটিউবের মাধ্যমে আপলোড করে সেই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে কিন্তু আর্নিং করতে পারবেন। তো অবশ্যই আপনি ভালো মানের কন্টেন্ট দিবেন যাতে মানুষ দেখে, আর দেখে তারা উপকৃত হয়, যাতে করে আপনাকে সাবস্ক্রাইব করবে বা ফলো করবে, আপনার কাছ থেকে তারা উপকৃত হয়ে আপনার ভিডিওগুলো দেখবে, আপনি তাদের থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এই বিষয়টা কিন্তু সহজ বিষয় না। আপনার অনলাইন থেকে ইনকাম করার জন্য আপনি কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে ইনকাম করেন আর যে কোনো উপায়ে ইনকাম করেন, আপনার কিন্তু মোটামুটি 6 মাস থেকে 1 বছরের একটা সময় হাতে রেখে তারপরে আপনার অনলাইন এই ফিল্ডে কিন্তু আসতে হবে। আপনি যদি এর থেকে আর্লি ইনকাম করতে চান সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি অনলাইন থেকে ছিটকে যাবেন, কখনোই আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না। তো আপনি কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তবে এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে ইনকাম করা এটা কিন্তু সম্পূর্ণ হালাল না, আপনার হালাল হারাম মিক্স আছে। তো আপনি যদি মুসলিম হন তো আপনি এই বিষয়টা মাথায় রেখে কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন, অথবা আপনি আপনার পছন্দের যে কোনো একটা স্কিল শিখে সেই স্কিলের মাধ্যমে কিন্তু freelancing করে বা বাংলাদেশে আপনার ওই স্কিলটাকে সার্ভিস হিসেবে সেল করেও কিন্তু আর্নিং করতে পারবেন। তো সেটা যে কোনো স্কিলে হতে পারে, যেমন আপনার video editing, graphic design, web development, digital marketing, এই চারটা স্কিল বর্তমানে সবচাইতে জনপ্রিয় স্কিল এবং ডিমান্ডেবল স্কিল। তো এই চারটা স্কিলের যে স্কিলটা আপনার কাছে ভালো লাগে সেই স্কিলটা শিখে আপনি খুব সহজেই অনলাইন থেকে আর্নিং করতে পারবেন আর freelancing য়ের মাধ্যমে অথবা বাংলাদেশে আপনার এই স্কিলটাকে সার্ভিস হিসেবে সেল করে। বর্তমান সময়ে কোন স্কিলটা শিখলে আপনি খুব দ্রুত ইনকাম করতে পারবেন বা একটা স্কিল শিখে কিভাবে আপনি ইনকাম করবেন, এই বিষয়গুলো নিয়ে নেক্সট আমার ইনশাল্লাহ ভিডিও আসবে। তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।